আসসালামু আলাইকুম। তো আমাদের কাছ থেকে করে নেওয়া খুব সাশ্রয়ী, পরিপাটি এবং গুছানোভাবে গ্রামের একটি ৪টি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, সামনে দুটি বারান্দা, পোর্চের ডিজাইন এবং লিভিং ডাইনিং সহ খুব সুন্দর করে সাজানো। অল্প বাজেটের মধ্যেও যে খুব পরিপাটিভাবে গুছানোভাবে বাসা নির্মাণ করা যায়, আপনারা আমাদের এই ভিডিওটির বর্ণনা দেখলে বা শুনলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা অল্প জায়গার মধ্যে অল্প খরচের মধ্যে কীভাবে বাসা নির্মাণ করবেন, একটি বাসা নির্মাণে কি পরিমাণে সিমেন্ট লাগবে আপনার এবং কি পরিমাণে ব্রিকেট এবং ব্রিক লাগবে সে সম্পর্কেও আমরা আলোচনা করব আপনাদের মাঝে, এবং কত সেফটি বালি লাগবে এ বাসাটি নির্মাণে সে সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি চলে যাওয়ার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন। তো ৩ শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর করে আমরা গ্রামে করে দিলাম একটি টিন সেটের বাসার ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আপনারা চাইলে আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, সেখানে মেসেজ করবেন। তো আমরা সামনে একটি পর্চের ডিজাইন দিয়ে, সামনে দুইটি বড় বারান্দা দিয়ে এবং দুইটি বেডরুম দিয়ে আমাদের ক্লায়েন্ট এটি ভবিষ্যতে একতলা বাসার ডিজাইন করার জন্য সিঁড়িটি করে নিয়েছিল, সিঁড়ির ডিজাইন। তো আপনারা ভবিষ্যতের প্ল্যান যদি থাকে তাহলে সিঁড়িটি করে নিতে পারেন। ৪টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং ডাইনিং মিলে খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করছি। তো এই বাসাটির ফ্লোর প্ল্যান আপনাদের দেখানো হলো। যদি কস্টিং সম্পর্কে আমরা আলোচনা করি, বাজার দরে একটু যাচাই বাছাই করবেন, একটু কম বেশি হয়ে থাকবে, যেহেতু বর্তমান সময়ে সব কিছুর দামই ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে একটু কম বেশি হয়। তারপরেও আপনারা দেখবেন যে রড, সিমেন্ট, বালি, ইট, ব্রিকেট সব কিছু আমরা দিয়ে রাখছি। তো অল্প বাজেটের মধ্যেও যে খুব পরিপাটিভাবে গুছানোভাবে বাসা নির্মাণ করা যায়, আপনারা আমাদের এই ভিডিওটির বর্ণনা দেখলে বা শুনলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা। তো বন্ধুরা, এ বাসাটি নির্মাণের বাজেট যদি আপনার ৭ থেকে ৮ লক্ষ টাকা হয়, তাহলে আপনারা আমাদের এই ডিজাইনটি ফলো করতে পারেন। ডিজাইন ও ড্রয়িংয়ের জন্য আমাদের দেওয়া নাম্বারে SMS করবেন। ধন্যবাদ।